না না, করুন, সিলটিল লিখিত নেই, ব্যবস্থা নিচ্ছি আমরা। পেঁয়াজ বন্ধ হবে এই রাস্তা দিয়ে। নাসিক নাগপুর থেকে যদি পেঁয়াজ না যায় 300 টাকা কেজি পেঁয়াজ হবে। এই রাস্তা দিয়ে আসে নাসিক নাগপুরে ছত্তিশগড় হয়ে আপনার ঝাড়খণ্ডের উপর চিচিড়া দিয়ে এই দিক দিয়ে গোটা, শুধু এইখানে নয়, ভুটান নেপাল পর্যন্ত এইটা হচ্ছে রুট নর্থ ইস্টার্ন। আর ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করুন না, 8টা জেলাতে বিদ্যুৎ বন্ধ হয়ে যাবে। আপনি একটা নতুন পাওয়ার প্ল্যান্ট করতে পারেননি, 1 মেগাওয়াট নতুন বিদ্যুৎ উৎপাদন করতে পারেননি। মুখ্যমন্ত্রী জানে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, মুখ্যমন্ত্রী জানে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া সব বিদ্যুৎটা DVC দেয়। খোঁজ খবর রাখেন, পড়াশোনা করেছেন?
দাদা, বর্ডার সিলের বিরুদ্ধে কি আপনারা লিগ্যাল অ্যাকশন কিছু নেবেন?
কি
যে বর্ডার সিল করার কথা বলেছেন ঝাড়খণ্ড,
ওই ঝাড়খণ্ডে যেভাবে আটকে
ইললিগ্যাল?
আপনারা কি লিগ্যাল অ্যাকশন
আমাদের কুলটির এমএলএ ওখানে অলরেডি স্টার্ট করেছে অ্যাজিটেশন। চিচিটা থেকে যদি না ছাড়ে আমি গিয়ে ছাড়াবো গাড়ি।
না লিগ্যাল?
আর আমি কমপ্লেন করছি, আমি কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরকে, জাতীয় সড়ক পরিবহন দপ্তরকে, রাজ্যপালের কাছে কমপ্লেন করছি, ব্যবস্থা আমরা নিচ্ছি।
স্যার, এই বাঁধ বাঁধার ব্যাপারটা কি ভাবছেন? এইভাবে বাঁধলে আবার জল ঢুকবে।
আমি তো বলার লোক, আমি বলবো যাতে বাঁধ এখানে ইমিডিয়েট প্রায়োরিটি দিয়ে করে। কারণ আমরা আজকে সকালেই দেখেছি যে দুর্গাপূজার সময়কালে আবার নতুন করে নিম্নচাপের সৃষ্টি হতে পারে। প্রাক পূর্বাভাস আপনারাই দিয়েছেন মিডিয়াগুলো। অতএব না, পুজোর আগে বলেছে, ওই পুজোর সময়কালে। আমি ওইটাই বলছি ভাই, আমি পড়ে এসেছি। অতএব এই বাঁধকে যদি স্থায়ী নির্মাণ না করেন তাহলে নিম্নচাপের সময়, বিশেষ করে ভরা জোয়ারের সময় আবার নতুন করে মানুষের ক্ষতি হওয়ার আশঙ্কা আছে। আপনার এখানে মাত্র 2000 তারপলিন এসছে বিডিও অফিসে, তো এক একটা অঞ্চলে 2000 ত্রিপল লাগবে।
দাদা, কালকে মুখ্যমন্ত্রী যেখানে এসেছিলেন,
পাঁশকুড়া আইসিকেও ফোন করলাম, তিনি বললেন ভিডিও।
ও আমি এসছি বলে ঢুকে এখানে পুলিশ ঘুরে গেছে।
দাদা মুখ্যমন্ত্রী গতকাল যেখানে এসেছিলেন সেখানেই আজকে ত্রাণ নিয়ে আজ বিক্ষোভ এবং পথ অবরোধ পর্যন্ত হয়েছে, NH 16 অবরোধ হয়েছে।
আজকে সেখানেই বিক্ষোভ হলো, ত্রাণ নিয়ে বিক্ষোভ হলো। স্থানীয় বাসিন্দারা বলছেন তারা পানীয় জল পাচ্ছে না, খাবার পাচ্ছে না।
তারা
রাস্তা না ঘিরে বলবো বিডিও অফিস ঘিরতে, থানা পৌরসভা ঘিরতে। রাস্তা ঘিরবেন না, লোকের কষ্ট হয়, জাতীয় সড়ক কেন ঘিরবেন? ঠিক জায়গায় ঘিরুন। যারা দায়বদ্ধ, যারা বেতন পান, যারা ব্যক্তিগত টাকা দেবে না। আমি এই ভাঙা বাড়িটাতে বলেছি আমার বাড়ির রোজগার আছে, আমি পাঠাবো, ব্যক্তিগত সাহায্য করব। এরা আত্মীয় আমার, মেদিনীপুরের লোক সবাই আমার আত্মীয়। কিন্তু সরকারের যে কাজ, সে কাজ সরকার করছে না। আমি আসার আগে পুলিশ এখানে এসে এইসব জিনিস করছে, কারো কাছ থেকে ঘুষের টাকা নিয়ে এসছে। সরকারি টাকা তো নয়, পুলিশের কাজ নয়,
বহু মানুষ আটকে রয়েছেন এখনো।
দাদা,
কাজটা বিডিওর কাজ এবং মিউনিসিপ্যালিটির কাজ।
দাদা, এনডি।
মুখ্য
হুড়াহুড়ি করে না।
কাকা এদিকে সরে আসো।
মাসি মাসি।
আরে সেটা হাতে দিচ্ছে। আস্তে আস্তে ভাই, মা রাখো, লাইন মেনটেন করো।
কাকা একটু বসে যাও না, কাকা বসে যাও, বসে যাও, তুমি একটু বসে যাও। হ্যাঁ ঠিক আছে, চলো।
বসে যাও, বসো বসো। আজ যা, আমি পাঁচজনকে দিয়ে যাচ্ছি। আসতে ভাই, तुम लोग ब्लॉक क्यों कर रहा हो? রোড সিস্টেমে দাও। আজকে রান্না করা খাওয়ারও পাঠানো হয়েছে, লাইন মেনটেন। দাঁড়া দাঁড়া, লাইন মেনটেন কর, সবাই পাবে, যতজনকে ডাকা হয়েছে সকলে পাবে।
এতদিন যে খাবার শুভেন্দু বাবুই দিয়েছে, আর সরকার দেয়নি।
প্রথম দিন থেকে যা দিচ্ছে সব শুভেন্দুবাবু দিয়েছে, এটা মাথায়।
আপনারা খাবার পেয়েছিলেন?